মহরম হলো দুঃখের উৎসব। দুঃখের দিনকে স্মরণ করে শোক পালন করা হয় মহরমে। আর এই পবিত্র মহরম উৎসব উপলক্ষে জাগরণের দিন উদ্বোধন অনুষ্ঠান পালন করলো Bauria Fort Gloucester National Society Club. এই উৎসবের দিনে এলাকার সব ধর্মের মানুষ তাজিয়া দেখতে ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপিতা নির্মল যাদব, পৌরমাতা স্বপ্না সেন, সমাজসেবী বেনুকুমার সেন, সমাজসেবী আসিফ আলী, আতিবর রহমান, হোসেন কাজী সহ অন্যান্য নেতৃত্বগণ। এছাড়াও এই ক্লাবের সম্পাদক আসলাম আনসারি, সভাপতি মোহাম্মদ রফিক, সহসভাপতি রোশন আলী। উপস্থিত ছিলেন ফোর্ট গ্লাস্টার ন্যাশনাল সোসাইটির মহরম খলিফা মোহাম্মদ আসলাম ওয়াসি প্রমুখ। বুধবার দুপুরে শোভাযাত্রা সহকারে বাউরিয়া স্টেশন সংলগ্ন কারবালার মাঠের দিকে ক্লাবের সদস্যরা রওনা হন তাজিয়া নিয়ে।
এই মহরমটা হচ্ছে শোকের উৎসব। আর দীর্ঘদিন ধরে আমরা ন্যাশনাল সোসাইটি ক্লাবের পক্ষ থেকে এই মহরম উৎসব পালন করে আসছি এবং আগামী দিনেও করব। সুষ্ঠু ও শান্তিভাবে এই উৎসব আমরা পালন করে থাকি। সবাই সহযোগিতা আমরা একান্ত কাম্য করি। এই বলে আমার বক্তব্য। মোহাম্মদ আসলাম ওয়ারসি।
Report, G Live News.